হে কালো মায়ের সন্তান। কি মায়ের? কালো মায়ের সন্তান। তিনি ব্যথিত হলেন, রাসূলের কাছে এসে বিচার দিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আমাকে কালো মায়ের সন্তান বলেছে। রাসূল ডাকলেন ওই সাহাবীকে, ডেকে বললেন, আনতা ইমরাউন ফিকা জাহিলিয়া, তুমি এমন মানুষ, তোমার মধ্যে এখনো জাহিলিয়াত আছে, ওকে কালো মায়ের সন্তান বললা কেন? বলছি ইয়া রাসূলুল্লাহ, উনি তো কালো, ওনার মাও কালো, কিন্তু ওকে কালো বানায় নেই, কালো বানিয়েছেন কে? মনে কষ্ট পেয়েছে ওই সাহাবী, জমিনে পড়ে গেলেন আর বললেন, বেলালের এই কালো পা দিয়ে যতক্ষণ আমার গর্দানে পাড়া না দিবে ততক্ষণ আমি মাথা উঠাবো না। কেন আমি এত বড় গুনাহ করলাম? কেন আমি তাকে কালো বললাম? আজকে আমাদের দেশে ইন্টারনেটে বহু লোক মানুষের গীবত করে, ঠিক না ঠিক? আলেম ওলামার গীবত করে, বিভিন্ন মানুষের আজে বাজে কথা বলে ছেড়ে দেয়। একটা মানুষ একটা অপরাধ করলো, ওই অপরাধটার কথা যদি বলেন, সে যদি মনে কষ্ট পায়, এটার নাম গীবত। এটার নাম কি? আর যদি এই কাজটা সে না করে তাহলে হলো মিথ্যা তহমত। মিথ্যা তহমত দুটিই খারাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন সূরা হুজরাত, আতাকুলু লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু, তুমি কি তোমার মরা ভাইয়ের গোশত খাওয়া পছন্দ করো কিনা? কেউ মরা ভাইয়ের গোশত খাবে? নিশ্চয়ই সেটা তুমি অপছন্দ করো। এই জন্য ভাইকে সামনে পেলে আস্তে করে কানে চুপি চুপি তার দোষ ধরিয়ে দিবেন, আর যখন ভাই দূরে থাকবে তার জন্য দোয়া করবেন কার কাছে? আল্লাহর কাছে। দেখবেন রাসূল কিভাবে দোষ ধরতেন। জারির রাদিয়াল্লাহু আনহু রাসূলের কাছে আসলেন একজন সাহাবী, কি নাম বললাম? জারির। রাসূল বললেন, জারির, তোমার নামাজ খুব সুন্দর, তোমার নামাজ খুব সুন্দর। কথাটা বলি রাসূল বললেন, কিন্তু রাতের নামাজে তুমি কম দাঁড়াও। একটা প্রশংসা করলেন, আরেকটা দোষ ধরিয়ে দিলেন। জারির বললেন, সেই থেকে আর কোনোদিন আমি রাতের নামাজ ছেড়ে দেই না। আপনি কোন মানুষকে যখন পরামর্শ দিবেন, আগে তার প্রশংসা করেন, আগে তার প্রশংসা আছে যেখানে রহমত বেশি। কষ্ট হচ্ছে আপনাদের? এত রাতে আমাকে আনছে, দেখেন আমি আসছি কিন্তু 8টায়, এখন 8টায় আসছি, 8:15। আমি মাহফিলে লেট করি না কখনো, একদম কোনো সময় না। মাহফিল নেব না সেটা ভিন্ন কথা, নিলে আসবই যদি কমিটি অসুবিধা না করে। কিন্তু এত রাতে উঠলেন কেন? কষ্ট হচ্ছে না তো আপনাদের? একটু জোরে আল্লাহু আকবার বলেন তো। এখন তাকওয়া থাকে কোথায় বলেন তো?
হ্যাঁ, তাকওয়ার একটা পোশাক আছে। তাকওয়ার পোশাকের নাম হলো অস্ত্র। কি নাম? অস্ত্র। দাউদ আলাইহিস সালাম যেটা বর্ম বানাতেন, লোহার যে অস্ত্র বানাতেন, ওটার নাম ছিল লেবাসু তাকওয়া, লেবাসু তাকওয়া। আবার মুত্তাকিদের সাথে অন্যদের একটা চেহারার পার্থক্য আছে। যেমন আমাদের দেশে টুপি, পাঞ্জাবি, দাড়ি এগুলো থাকলে আমরা মনে করি লোকটা মুত্তাকি, ঠিক না ঠিক? এটা তাকওয়ার একটা পোশাক। একজন মুত্তাকি কখনো ধুতি কিনতে পারে? আগে মুসলমানরাও ধুতি পরতো, কিন্তু পরবর্তী পর্যায়ে মুসলমান চিন্তা করলো ধুতি চারিদিকে উঠে যায়, আমার ভালো হয় রাসূল যেটা পরতেন, রাসূল পরতেন লুঙ্গি, আমরাও পরি লুঙ্গি। এখন হিন্দু ভাইয়েরা পরে ধুতি। এখন যদি আপনি ধুতি পরে বের হন, এটা তো হিন্দু ভাইদের জাতীয় ড্রেস, ঠিক না বেটি? আপনি এটা পরলেন কেন? আবার গেরুয়া রং, বৌদ্ধরা গেরুয়া রং পরে, আপনি সব গেরুয়া রং পরতে পারবেন? আমার নবী সাদা পছন্দ করতেন, এই জন্য আমরা সাদা পরি বেশি। ড্রেসটা অন্য রঙের হলেও মাথার টুপিটা কি থাকে? সাদা থাকে, অথবা সাদার একটা অংশ থাকে, এই যে পাজামাটা সাদা, মাথার টুপিটা সাদা অংশ থাকবেই। কারণ আল্লাহ নিজের জন্য যদি কোনো রং নিতেন, কি রং নিতেন? জোরে বলেন। সাদা হলো সাইয়্যিদুল লাউন, সব রঙের রাজা, সব রঙের। এখন আবার আল্লাহ বলছেন তাকওয়া অর্জন করতে হলে পাঁচটা গুণ লাগবে। কয়টা? প্রথম গুণ হলো ঈমান। প্রথম গুণ কি? ঈমান তিন ব্যক্তির মধ্যে থাকে না। কয় ব্যক্তি? এক, যে প্রতিবেশীকে ঘরে আনে না, ঘরের লোকদের ডিস্টার্ব হবে, অথবা সে পয়সাওয়ালা, তার ঘরে গেলে সে কিছু চাইতে পারে, এই ভয়ে প্রতিবেশীকে ঘরে আনে না। রাসূল বলেছেন এর মধ্যে ঈমান নাই। দুই নাম্বার বলেছেন যে নিজে পেট ভরে খায়, তার প্রতিবেশী না খেয়ে থাকে, হোক সে হিন্দু, হোক সে বৌদ্ধ, হোক সে বেনামাজি, আপনার প্রতিবেশী, প্রতিবেশী হৃদয়ের পাশাপাশি, হোক সে ভিন্ন ধর্মী, ভিন্ন ভাষাভাষী, প্রতিবেশী হৃদয়ের পাশাপাশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে যেতেন এক রাস্তায়, আসতেন আরেক রাস্তায়, দুই পাশের লোকদের খবর নিতে নিতে যেতেন। কোন গরিব পেতেন, সাথে করে নিয়ে আসতেন। ছোট্ট শিশু কাঁদছে ঈদের দিন, রাসূল বললেন, লিয়াইশ তাবকি, তুমি কাঁদছো কেন? বলছি, ইয়া রাসূলুল্লাহ, আজকে আনন্দের দিন, আমার আব্বাও নাই, আম্মাও নাই। রাসূল ঘরে নিয়ে আসলেন, এসে বলেন, আয়েশা কোথায় তুমি, আসো। ছেলেটাকে মধ্যে বসালেন, এই পাশে বসলেন মা আয়েশা, এই পাশে বসলেন রাহমাত আল্লিল। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই শিশু শোনো, আমি তোমার আব্বা হলাম আর আয়েশা তোমার মা হলো, তোমার কেমন লাগছে? শিশুটা খুশি হয়ে গেছে, দৌড় মেরেছে, ও মদিনার শিশুরা শুনো, আমি আজকে সফল হয়ে গেছি। আমার মা হয়েছেন মা আয়েশা, আমার বাবা হয়েছেন রাহমাতাল লিল আলামিন।
আরেকটা শিশুর আঙ্গুল কাটা গেছে, রাসূল তাকে কোলে করে নিয়ে আসলেন ঘরে। আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, একটা নেকড়া নিয়ে আসো, ওটা আমি বেঁধে দেব। নেকড়া আনতে দেরি হলো। নেকড়া বলে তো, নেকড়া ছেঁড়া কাপড়। রাসূল রাসূলের মুখের ভিতর ওর আঙ্গুল ঢুকিয়ে দিলেন। যখনই রাসূলের লালা লাগলো, রক্ত বন্ধ হয়ে গেছে। খুশি হয়ে বাচ্চাটা দৌড় মেরেছে। রাসূল হাঁটছেন, দেখেন কূপ থেকে পানি উঠাচ্ছে একজন বুড়া মানুষ। মানুষটা ছিল ইহুদির গোলাম। কার? ইহুদির গোলাম। রাসূল গিয়ে বলছেন, বাবা আপনি সরেন, আমি উঠাই পানি। ওই গোলাম বলছে, আমার কাছে আপনাকে দেওয়ার মতো কিছুই। রাসূল বলছেন, আমাকে কিছু দিতে হবে না। কূপ থেকে পানি উঠালেন। পানি উঠিয়ে লোকটাকে বললেন, আপনি এত বুড়া মানুষ, আপনাকে পানি ভরতে দেয় কে? তিনি বলছেন, আমি যৌবন বয়স থেকে এই ইহুদির বাড়িতে আমি গোলাম। যৌবনে যেমন আমাকে দিয়ে পানি টানতো, এখনো তেমনি আমাকে দিয়ে পানি টানে। আমি পারি না, তবু আমাকে দিয়ে পানি টানায়। রাসূল বলেছেন, সাধ্যের অতীত কোন কাজ কোন মানুষের উপর চাপিয়ে, এমনকি কোন গরুর উপরে আপনি কোনো ভারী বোঝা চাপিয়ে দিতে পারবেন না। কিয়ামতের ময়দানে এই গরু আপনার বিরুদ্ধে শিকায়ত করবে কার কাছে? আল্লাহর কাছে। শ্রমিকের শ্রমের মজুরি ঘাম শুকানোর আগে দাও। যে শ্রমিকের পয়সা মেরে খায়, আল্লাহ নিজে তার বিরুদ্ধে বাদী হয়ে যায়। দোয়াটা হুবহু লিখে রাখো, আমি আল্লাহ নিজ হাতে দোয়ার পুরস্কার দেব। পুরস্কার দিবেন কে? আল্লাহ। মালিক যদি পুরস্কার দেয়, বান্দার আর কোনো অভাব থাকবে? আল্লাহ আমাদেরকে কবুল করুন। অনেক সুন্দর একটা আয়োজন আপনারা করেছেন, ধর্মপুর, কি সুন্দর নাম, টিকরি। টিকরি কি?
উঁচু জায়গা,
উঁচু জায়গা। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, হাজী সাহেব সাথে সাথে জ্ঞানী মানুষ। টিকরি, কোরআনের টিকরি কি বলেন তো? কোরআনের একটা সূরা আছে, ওটার নাম রাসূল বলেছেন টিকরি, সানামুল কোরআন। কোরআনের সবচেয়ে উঁচু জায়গা হলো সূরা বাকারা। কোন সূরা? সূরা বাকারা। কোন সূরা? সূরা নেসা। আবার আল্লাহর গুণ কয়টা? আল্লাহ হওয়ার জন্য কয়টা গুণ দরকার? চারটা। আসমানি কিতাব কয়টা নাজিল হয়েছে? চারটা। রাসূলের নাম মুহাম্মদ কোরআনে কয়বার আসছে? চারবার। কয়বার? চারবার। এগুলো হিসাব করে নেবেন। এই চারটা খুব একটা সুন্দর সংখ্যা। রাসূল যখন কোথাও লোক পাঠাতেন, কয়জন পাঠাতেন? 4 জন অথবা 40 জন অথবা 400 জন অথবা 4000।
এইরকম শূন্য পাঠাতেন রাহমাতাল লিল, আর বলতেন মান সাফারা লিওয়াহদিহি ফাহুয়া শায়তান, যে একা সফর করে ও শয়তান। ও কি শয়তান? যে দুইজন সফর করে সেও শয়তান, যে তিনজন সফর করে সে মুমিন, যে চারজন সফর করে সে সবচেয়ে ভালো। আলহামদুলিল্লাহ বলবেন না? এখন বলেন কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরা কোনটি? জোরে বলেন সবাই। হ্যাঁ, ফাতিহা জয়যুক্ত হয়েছে। কোরআনের মা কোন সূরা? মায়ের দাম বেশি না বাপের দাম বেশি? মায়ের না বাপের দাম বেশি, তবে মায়ের হক বেশি, দাম বেশি বাপের হক বেশি মায়ের। কারণ একজন বাপ চারজন মা রাখতে পারে, কিন্তু একজন মা চারজন বাপ রাখতে পারে। সারা কোরআনের কোথাও মায়ের নাম নাই, সব বাবাদের নাম এসেছে, শুধু একজন মায়ের নাম আছে যার স্বামী নাই। কি নাম? স্বামী যদি থাকতো ওনার নামও কোরআনে আসতো। যেমন আদমের নাম এসেছে অসংখ্যবার, ওনার বিবি হাওয়ার নাম একবারও নাই। আল্লাহ বারবার বলেছেন উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, তুমি থাকো তোমার বিবিকে নিয়ে জান্নাতে। কেন আল্লাহ নাম জানতেন না? মা হাওয়ার বিয়ে পড়িয়েছেন কে? জোরে বলে। দুইজন নবীর বিয়ে কে পড়িয়েছেন? আল্লাহ। একজন হলেন আদম, আরেকজন কে? আরেকজন হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু। জয়নবের সাথে যখন রাসূলের বিয়ে হয়, সেই বিয়েটা পড়িয়েছেন কে? কে পড়িয়েছেন? এই জন্য মোবাইল ফোন জায়েজ, মোবাইল ফোন বিয়ে, মোবাইল বিয়ে জায়েজ, কিন্তু ছেলে মেয়েকে চিনতে হবে। ছেলের পরিবার এবং মেয়ের পরিবার পরিচিত থাকতে হবে। অপরিচিত হলে দেখাইবে একটা, দিবে হ্যাঁ, এটা যেন মাথায় থাকে, পরিচিত হইতে হবে। আপনি কইবেন কি রে, মোবাইলে দেখছি লম্বা, এখন দেখি বাটি হয়ে গেছে। মোবাইলে দেখছি এত সুন্দর, এখন দেখি কালো কুটকুটি হয়ে গেছিল। ঠিক কিনা? একদম লেফা ফোসা দিয়ে খুব সুন্দর করে ওই যে পার্লার নিয়ে ফাউন্ডেশন দিয়ে, হ্যাঁ বুঝাই যায় না। উজু করার পরে দেখে যে পেত্তু নিয়ে নাই, এরকম আছে না? ওই যে রাস্তায় যেগুলো মেকআপ টেকআপ দিয়ে চলে, ঘরে গেলে আপনি ফিরেও তাকাবেন না। এই জন্য ঘরের বিবি সবচেয়ে সুন্দর, ঠিক তবে ঠিক? দিন আছে যেখানে সুন্দর আছে, দিন নাই যেখানে সুন্দর নাই সেখানে। 2 নাম্বার কোন সূরা সবচেয়ে বেশি সওয়াবের বলেন? সূরা ইখলাস। কোন সূরা? একবার পড়বেন 10 পারা সওয়াব পড়ে ফেলেন। কুল হুয়াল্লাহু আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু।
এখন আপনাদের সবার জন্য জান্নাতে প্রাসাদ আল্লাহ বানায়া দিয়েছেন। কারণ আল্লাহ বলছেন, ও নবী বলে দেন, 10 বার যে এই সূরাটা পড়বে জান্নাতে তার জন্য আমি বাড়ি বানায়া দেব। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, বাড়ি যে বেশি পড়বে তার জন্য কি বেশি বাড়ি বানানো হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, আল্লাহর কাছে জায়গার কোনো অভাব, জায়গার অভাব শুধু আমাদের কাছে, কিন্তু আমাদের জমিনে অভাব নাই। আপনাদের এই এলাকায় যত খালি জমিন, এরকম খালি জমিনের ভিতরে আরো 16 কোটি মানুষ হলেও বসবাসের কোনো অসুবিধা হবে না। এত জায়গা কে দিয়েছেন? আবার সাগরের ভিতরে চর দিচ্ছেন কে? আলাম নাজআলিল আরদা কিফাতা আহইয়াআ ওয়া আমওয়াতা। আমি জমিনকে যথেষ্ট করেছি, বাঁচার জন্য যথেষ্ট, মরার জন্য যথেষ্ট, কিন্তু রিজিক রেখেছি আকাশে। রিজিক কোথায়? ফিস সামাই।